বাড়ি বাড়ি জলের সংযোগের সরঞ্জাম চুরি করে বিক্রির অভিযোগ, ঘটনায় দুজনকে গ্রেপ্তার করল পশ্চিম থানার পুলিশ। অনেকদিন আগেরই পরিকল্পনা বাড়ি বাড়ি জলের মিটার বসানো, সেই মতো আগরতলা শহরে চলছে কাজ। পুরনো সংযোগ বাদ দিয়ে নতুনভাবে পাইপলাইনে জলের সংযোগ দেওয়ার কাজ চলছে। এই কাজে নিয়োজিত রয়েছেন বহির্রাজ্যের একটি সংস্থা। এর মধ্যেই সরকারি জিনিস চুরির অভিযোগ উঠল। পশ্চিম থানায় মামলা হতেই পুলিশ নড়ে চড়ে বসে। তদন্তে নেমে পুলিশ বটতলা থেকে তাপস দাস নামে এক যুবককে গ্রেপ্তার করেছে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে বটতলা সুদীপ দেবনাথের দোকান ও বাড়ি থেকে চুরির সামগ্রী উদ্ধার হয়।
বেশ কিছুদিন ধরে আগরতলা এবং তার সন্নিহিত অঞ্চলের মধ্যে ওই জলের যে মিটার লাগানো হইতেছে এএমসি তরফ থেকে, এবং এই জলের মিটার আরডি ডিপার্টমেন্ট থেকে বোধহয় প্রায় কোনো একটা প্রাইভেট কনসার্নকে দিয়ে প্রোভাইড করা হচ্ছে, যার এক একটার মূল্য 1200 থেকে 1400 টাকার মতো। তো আমাদের কাছে অভিযোগ আসতে থাকে যে বিভিন্ন অঞ্চলের এই সমস্ত যে জলের কানেকশনের মিটারটা জেনারেলি বাইরে থাকে, তো এটা তখন চোরেরা এটা চুরি করে এটা বেচার, কেননা এটার মধ্যে ব্রাশ যে মেটালটা আছে এটা একটু দামি। তো এইভাবে যখন আমাদের কাছে গতকাল স্পেসিফিক কমপ্লেন করেন তাপস কুমার দেব বলে একজন অ্যাডভোকেট সাহেব, কমপ্লেন করার পরে এটা আমরা মামলা নিই। মামলা নেওয়ার পরে যখন আমরা ছানবিন করি তখন তাপস দাস বলে একজনকে আমরা আটক করি। এটা মানে রেপুটেড বাগলার, আর সবসময় চুরি টুরি করে। তার কাছ থেকে জানতে পারলাম যে তার সঙ্গে আরও দু একজন আছে, এবং এরা চুরি করার পরে এরা বটতলা বাজারে একজন যে স্ক্র্যাপের বিজনেস করে তার কাছে এটা বিক্রি করে, এবং স্ক্র্যাপ যে বিক্রেতা সুদীপ দেবনাথ, ওনার দোকানেও আমরা সার্চ করি। এরপরে ওনার বাড়িতে সার্চ করার পরে এই বিপুল সংখ্যক যেটা পাওয়া যায়। তো ওনাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই জিনিসগুলো উনি ফার্দার কোন জায়গায় বিক্রি করেন, এবং আমরা টোটাল র্যাকেটটাকে ধরার জন্য চেষ্টা চালাচ্ছি।
ঘটনায় আরও কেউ যুক্ত থাকতে পারে বলে ধারণা পুলিশের। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।